উৎসব হবে, দুমদাম করে Durga Puja হবে, তাতে কোনো খামতি থাকবে না। আনন্দ উৎসব থাকবে, গান বাজবে, ঢাকে বাদ্যি বাজবে, আবাহন হবে, পুজো হবে, ভাব গম্ভীর মর্যাদার সাথে হবে।
আর সম্প্রতি যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, যারা এটাকে অপপ্রচার করছে পুজো যাতে না হয়, পুজো যাতে না করেন, বিষয়টা এদিকে সরকার যথাযথ তাদের দৃষ্টিগোচর হয়েছে এবং তারা নিজেরা দেখছে এটা কিভাবে কি সুষ্ঠুভাবে করা যায়। তার মানে এই নয় যে পুজোটা বন্ধ হয়ে যাবে।
আপনার শখের গাড়িটি কম খরচে সার্ভিস করাতে চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করার পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়।
যাবে পুজোর এই শারদীয়া Durga Puja র জন্য সারা বাঙালি সারা বছর ধরে অপেক্ষা করে বসে থাকে, তাদের উৎসব হবে, অবশ্যই উৎসব হবে। উৎসব না হওয়ার কিছু নেই, কেন উৎসবের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বড় উৎসব, এটা যদি বন্ধ হয়ে যায় এর সঙ্গে যেটা আছে অর্থনৈতিকও জড়িত হয়ে আছে, আর সারা বছর অপেক্ষা করে থাকে এই বাঙালি উৎসব মুখর, বারো মাসে তেরো পার্বণ, তাই উৎসব যেন কোনো মাথায় বন্ধ না হয়।
দু হাজার এগারো সালে গভর্নমেন্ট আসার পর থেকে দিদি আমাদের পুরোহিতদের জন্য অনেক কিছু করেছে, বাড়ি টাড়ির এই যে ভাতাগুলো রয়েছে এবং চিকিৎসার ব্যাপারেও দিদি দায়িত্ব নেন এবং করে থাকে।
মায়ের তো মায়ের তো পুজো তো বন্ধ কখনোই করাটা উচিত নয়। তবে উৎসবে ফেরা বলতে কি, মায়ের পুজো তো আমাদের করতেই হবে। হ্যাঁ, মা যেহেতু প্রত্যেক বছর আসছে, হ্যাঁ, এখানে মা হয়তো হয়তো আমরা একটু হয়তো একটু অন্যভাবে থাকবো, কিন্তু আমাদের উৎসব মানে পুজোটা, মায়ের পুজো আমাদের করতেই হবে।
মাকে আরাধনা না করলে কোনো কিছু এ করা যায় না। মাকে আগে জানাতে হবে যে এইটা যাতে ভালোই ভালো পরিষ্কার হয়ে যায়, সেইটা আমরা চাই।
হ্যাঁ।
এই যে তৃণমূলের শাসনে আপনারা পুজো পার্বণ পুরোহিত সমাজ আপনারা করতে পারেন ঠিকঠাক, না কোনো বাধা আসে?
না না, আমাদের কোনো বাধা আসে না, আমাদের কোনো বাধা আসে না।
আরো উন্নতভাবে করতে পারি বা একটা মনে শান্তি আসে যে আমরা আমাদের সামনে লোক আছে, আমরা অনুষ্ঠানটা করতে পারবো, বা আমাদের সামনে আমাদের মমতা দিয়ে আছেন।
এই যে পঁচাশি হাজার টাকা করে যে দেওয়া হয়েছে, এতে কি উপকার হয়েছে নাকি এগুলো ক্ষতি হয়ে গেল?
না, ওটা এখন ওটা এখন নো কমেন্ট, ওটা কিছু বলবো না।
তাহলে অনেকের সাহায্যের এতে অনেকের সাহায্য ভালো হয়েছে।
উৎসব হওয়ার তো চেষ্টা করছি আমরা, মা দুর্গার যাতে পূজাটা ঠিক মতন হয়, সবাই যাতে শান্তিতে থাকে, কোনো বাধা সৃষ্টি আমাদের এখানে হয় না।
আমরা কোনো বাধা পাই না, আমরা খুব ভালোভাবেই পুজো করি, চলতেও পারি
ভালোভাবে আমরা চলতেও পারি, একদম। আমার দিদির উপরে সম্পূর্ণ ভরসা, ফেরদৌসীদের উপরে আমরা এখানে ভালোভাবে থাকতেও পারি।
অবশ্যই উৎসব করব, আমরা উৎসবের সঙ্গে আছি, ছিলাম, মায়ের মায়ের পুজো করবো এবং খুব ভালোভাবেই পুজো করবো আমরা।
আমরা খুব ভালোভাবে পুজো করব, আমরা অবশ্যই পুজো করবো, মায়ের সঙ্গে থাকবো, মায়ের আরাধনাতে আমরা মুক্ত মুক্ত থাকবো।
মার কাছে কামনা করব দিদি যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সবাইকে নিয়ে একসাথে চলতে পারে, এইটাই এইটুকুই আমার অনুরোধ।
ভগবানের কাছে প্রার্থনা করবো মমতা ব্যানার্জি আরও ভালোভাবে উন্নতি করুক সব কিছুতেই। মমতা ব্যানার্জির জন্য প্রার্থনা করবো, মমতা ব্যানার্জির মতো মুখ্যমন্ত্রী যেন সারা ভারতবর্ষে আরও একদম পাওয়া আমাদের সৌভাগ্য।
কে কি বললো তাতে কোনো আসে যায় না। আমরা পুরোহিতরা, আমরা বাংলাতে আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা শান্তিপূর্ণভাবে শারদীয়া দুর্গা উৎসব বলুন বা ঈদ বলুন বা পঁচিশে ডিসেম্বর বলুন, সমস্ত অনুষ্ঠান আমরা সকলে একসাথে মিলিত ভাই আমরা অনুষ্ঠান করি। এখানে কোনো মানে কি বলবো বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমরা, আমাদের এখানে সব কিছুই হয়। এবং আমাদের সোনারপুরের উত্তরে আমাদের এমএলএ নজরুলদা যথেষ্ট আমাদের ব্রাহ্মণদের আমাদের সম্মান জানায় এবং আমরা সম্মানের সাথে আমরা কর্ম করি। উৎসব করব মানে আমরা পুজোয় থাকবো এবং নিশ্চয়ই মহামায়ার কাছে প্রার্থনা করব যে হ্যাঁ, যেটা ঘটনা একটা ঘটে গেছে, এটা দুঃখজনক ঘটনা, সে এটা খুবই খারাপ ঘটনা, কিন্তু আমরা সবসময় চাইব উৎসবকে উৎসবকে কেন্দ্র করে একটা কোটি কোটি টাকার একটা পশ্চিমবঙ্গে একটা ব্যবসা বাণিজ্য তৈরি হয়। ঢাকি থেকে শুরু করে আমরা পুরোহিত, দশকর্মা, যারা ফল, প্যান্ডেল, প্রতিমা শিল্পী, প্রত্যেকের একটা তাদের একটা নিয়মিত একটা চিন্তাধারা থাকে যে শারদীয়া উৎসব আসছে, আমরা এখান থেকে বিজনেস করবো, সারা বছর আমরা আর্নটা আমরা চেষ্টা করবো এখান থেকে। আমরা আদ্যাশক্তির মহামায়ার কাছে প্রার্থনা করব যে আমাদের পশ্চিমবঙ্গে মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে যে শান্তিতে আমরা বসবাস করছি এবং আমরা সকলে মিলে আমরা যে কি বলবো যে কোনো উৎসব আমরা আনন্দের সাথে আমরা করি এবং এখানে আমরা সকলে মিলে বসবাস করি। এখানে কোনো জাতিগত ভেদাভেদ নেই, এখানে উন্নয়ন চলছে। যারা উন্নয়ন দেখতে পায় না, যারা বাংলাকে ব্যক্তি গুসা করে, যারা মমতা ব্যানার্জির নামে বাজে কথা বলে, কিন্তু তারাই বারবার কিন্তু দেখা গেছে যে কোনো ভোটে তারা মানুষের কাছ থেকে শিক্ষা নিয়েছে এবং পশ্চিমবঙ্গের মানুষ তাদের পরাস্ত করেছে। আমরা পুরোহিতরা প্রত্যেকে আমরা দিদির সাথে আছি, কেন এই সম্মান তো আমাদের একমাত্র দিদি আসবার পর
দিদি কি হিন্দুদের জন্য কিছু করেছে?
অবশ্যই করেছে। দিদি সবার জন্য আমাদের পুরোহিতদের আমাদের সকলের সম্মানটা যেটা দিয়েছে আমাদের তো কেউ দেয়নি। দু হাজার এগারো সালে গভর্নমেন্ট আসার পর থেকে দিদি আমাদের পুরোহিতদের জন্য অনেক কিছু করেছে, বাড়ি টাড়ির এই যে ভাতাগুলো রয়েছে এবং চিকিৎসার ব্যাপারেও দিদি দায়িত্ব নেন এবং করে থাকে।
যে শ্রেণীর মানুষ উৎসবে ফিরুন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করেছেন, আসলে তারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য ইতিহাসকে হয়তো ভুলে গেছেন বা জানেন, জেনেও সেটাকে এখন অস্বীকার করছেন। বাংলার উৎসবের সাথে আর পারিপার্শ্বিক উৎসবের অনেক তফাৎ, কারণ বাংলা এবং বাঙালির উৎসব মানেই হচ্ছে একটা অর্থনৈতিক স্বাবলম্বীকরণের একটা পথ বা একটা পন্থা বা একটা রাস্তা। বাংলায় একটা কথাই আছে যে বারো মাসে তেরো পার্বণ, এটা কিন্তু শুধুমাত্র উৎসব মানেই আনন্দ, নাচ গান, ফুর্তি এটা নয়। উৎসব মানে একটা অর্থনৈতিক আদান প্রদান, যার মধ্যে দিয়ে বহু মানুষ তাদের অর্থনৈতিক স্বাবলম্বীকরণের পথ বেছে নেয় এবং তাদের অর্থনৈতিক স্থায়িত্বকরণ বা অর্থনৈতিক সচ্ছলতার পথ এর মাধ্যমে দিয়ে সুনিশ্চিতকরণের একটা রাস্তা চলে আসে। তাই যারা এক মাস কাজ করলে দু বছর চলে যায়, যারা ছ মাস কাজ করলে দেড় বছর চলে যায়, তারা প্রতি বছরই বা প্রতিদিনই যারা শপিং মলে, বারে, রেস্টুরেন্টে, কলকাতার বিভিন্ন জায়গায়, দেশ বিদেশে উৎসবের যে মৎস্য পালন করে, তাদের কাছে এই উৎসবটা বিরক্তির কারণ হতে পারে বা বয়কট স্লোগানের মাধ্যমে হতে পারে। কিন্তু যে মানুষ গ্রাম বাংলার দিন আনি দিন খায় খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের কাছে এই উৎসবটা মানে পরিবার পরিজনের সাথে আনন্দ তো আছেই, পাশাপাশি নিজের অর্থনৈতিক স্বাবলম্বীকরণের আগামী দিনের পথ বা রাস্তা খুঁজে নেওয়া। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সেই শ্রেণীর মানুষের কথা বলেছেন যাদের একটা হাওয়াই চটি কেনাই সামর্থ্য আছে, যারা এক হাজার টাকা চামড়ার জুতো কিনতে পারে না। তাই গণশক্তির পেজে হাওয়াই চটির ওরা অ্যাড দিতে লজ্জা পায়, কিন্তু অমিতাভ বচ্চনের চামড়ার জুতোর অ্যাড ওরা দিতে পারে। তাই বাংলার বুকে চটিচাটা একটা শব্দ উঠেছে। তাই বাংলার বুকে হাওয়াই চটি চটি চাটা যেমন রয়েছে, আবার চামড়ার চটি চাটাও হয়তো গণশক্তির কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে। এবার বাংলার মানুষ যেটা বেছে নেবে আলটিমেট সেটাই হবে। এবার দেখে নিন, এই তো উৎসবের আবহ এসেছে। তবে উৎসবে ফিরুন মানে কখনোই বাংলার বুকে ঘটে যাওয়া কোনো অন্যায় অত্যাচারের সমাধান বা বিচার হবে না, এই কথা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বলেননি। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা, নারীদের উপর অন্যায় অত্যাচার এখন হচ্ছে বা কয়েকদিন আগে থেকে হচ্ছে এমনটা নয়। সমাজ ব্যবস্থার রন্ধে রন্ধে নারীদেরকে দমন পীড়ন করার একটা ইতিহাস কিন্তু আমাদের সমাজে রয়েছে এবং নারীদের ডমিনেট করে রাখা, নারীদের দমিয়ে রাখার একটা প্রচলন আমাদের সমাজে একটা রোগের আকার ধারণ করেছে। এই রোগের চিকিৎসা বা নিবারণের চেষ্টা বাংলার বুকে বাংলার নবজাগরণের পথিকৃতরা চেষ্টা করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ এনারা চেষ্টা করেছিলেন এবং পরবর্তী সময়ে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা দেখেছি আজাদ হিন্দ ফৌজে নারী বাহিনী রাখা, মহাত্মা গান্ধীকে দেখেছি বলতে যে নারীদেরকেও স্বাধীনতা আন্দোলনে এগিয়ে আসতে হবে। তো এনারা যে পথটা দেখিয়েছিলেন, বাংলার বুকে দীর্ঘ বছর আমরা নারীদের এগিয়ে আনা বা নারীদের উপর সমাজে হওয়া অন্যায় অত্যাচারের যে রোগ, সেই রোগ নিবারণের চেষ্টার একটা খামতি দেখেছি। দু হাজার এগারো সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় এই খামতিটাকে কমিয়ে দিয়ে এই সমস্ত মনীষীদের দেখানো পথে নারীরা কিভাবে এগিয়ে আসতে পারে তার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন এবং আজকের দিনে তিনি সফল।